আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আপনি হলে আমাকে ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দেখেছি। তুমি জুলাইয়ের আন্দোলন অটোবাস।
জি স্যার, জি।
আমার ছেলেকে পড়াতে হবে, আমার ছেলে ইংরেজি একটু কাঁচা তো।
আমি নিজেই তো ইংরেজি পাই নিয়ে, ইংরেজি তো অটো পাস। আচ্ছা ঠিক আছে, আমি পড়াবো। কিরে কিরে, তুই না তোর বাপের না আমাকে দেখেছিল, তুই বলে আমার কাছে পড়বি, তুই আমাকে সালাম দে। আমি দেখছিস না আমি অটো পাস?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম।
এবার না, এবার না তো ওই যে শহর না, আসসালাম আসসালাম এবার কর।
আসসালাম।
ঠিক আছে যা। গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছেন? Sit down, sit down, sit down. তোমাদের আমি একটা গল্প শোনাই। হুম, শোনো ছড়া, এটা তোমরা কালকে লিখে নিয়ে আসবে।
বলেন।
হ্যাঁ, আতা গাছে তুটা পাখি, ডালিম গাছের ডাব, তোমার মামা তো বোনকে বিয়া করবে, দেখাতে পারবে না তোমার কোনো বাপ।
ঠিক আছে। তোমার মামা তো বোনকে বিয়ে করবে, ঠেকাতে পারবে না তোমার কোনো বাপ।
তোমার বাপ।
হ্যাঁ তুমি বলো স্যার একটা।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে ডাব, তোমার মামা তো বোনকে বিয়ে করবে, ঠেকাতে পারবে না তোমার কোনো বাপ।
হুম ঠিক আছে, এটাই আমার ভালো স্টুডেন্ট। বসো বসো বসো। হুম, যায় তাল গাছ, ওখানে করবো বাসর মামা তো বোনের সাথে, ওই জায়গায় ঠেকাতে পারবে না কোনো বাপের শালা। ঠিক আছে না?
ঠিক আছে।
ঠিক আছে।
এই তুমি দাঁড়াও, বলেছেন, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এটা বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই জায়গায় বাসুরাত করব, কারো ঠেকান পারবো না, কারো শালা।
হুম ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো। আর কি পড়ানো যায়? এই এই মুস্তাক, বইটা দাও স্যার, দেখি এটা কি ছড়া আছে। ও নো নো নো, এটা গণিত, ধরো ধরো, এটা হবে। এ কার কাছে সাধারণ জ্ঞান আছে? দাও দাও দাও, সাধারণ জ্ঞান কার কাছে আছে?
বাংলা আপনার কাছে নিজেরই তো আছে সাধারণ জ্ঞান।
তোমাকে সাধারণ জ্ঞান, সমস্যা নাই, একটু মানুষ প্রতি ভুল হতেই পারে, বুঝছো? ঠিক আছে। হুম, তোমার বইটা দাও স্যার। না ধরো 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 ধরো, এটা সহজ একটু, এটা দেখি তোমার বইটা। না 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 না, হবে না হবে না।
স্যার এই যে এটা নেন, এইটা নেন, এইটা নেন।
হুম, এটা একটু সহজ আছে, তোমাদের পড়ায়। খ্রিস্টান
ওয়ান বিন্দু
তানিয়ন বিন্দু
তাহলে বিন্দু
কুচকে মাটি আছে মে এটা হলো আমাদের ইংলিশ ভাষা। এইটার মানে হলো আমি মামাতো বোনকে বিয়ে করব,
আমি মামাতো বোনকে বিয়ে করব।
ঠিক আছে না?
ঠিক আছে।
আর
কি আপনি আবুল তাবুল শিখেন? এঙ্গে তো আমরাই পারি, আমার করে শিখেন।
এই যে জায়গা আসো, তোমার সাথে একটু কথা আছে। বাংলায় পারস না, হুমুন্দির ছাও, ইংলিশও পারস না, তুই আবার শিখবি অঙ্ক? ভাই হুমুন্দির ছাও কোনকার। হ্যাঁ দাঁড়াও, এটা কার জানি কাছে শুনেছিলাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
স্যার আমারটা পড়েন।
না তোমারটা পড়া যাবে না, ওটা তুমি দাও দাও দাও, তোমারটা দাও, তোমারটা দাও, না না তোমারটা পড়া দাও, আমি তোমাদের পড়াই।
স্যার অঙ্ক স্যার অঙ্ক হয়েছে।
ওয়ান ওয়ান মানে একটি ফ্যান,
ওয়ান ওয়ান মানে
টু
টু
টু মানে দুটি চেয়ার,
টু মানে দুটি
মানে দুটি চেয়ার।
থ্রি থ্রি মানে তিনটে তাল গাছ,
থ্রি
থ্রি মানে তিনটি তাল গাছ,
থ্রি মানে তিনটি গাছ।
ফোর
ফোর
ফোর মানে চারটি বউ,
ফোর মানে চারটি বউ,
ফোর মানে চারটি বউ।
ফাইভ ফাইভ মানে পাঁচটি হাসুরি,
ফাইভ
ফাইভ মানে পাঁচটি হাসুরি।
ফাইভ মানে পাঁচটা হাসি, সিক্স
সিক্স সিক্স মানে দশটা গার্লফ্রেন্ড।
সিক্স মানে দশটা গার্লফ্রেন্ড।
সিক্স মানে দশটা গার্লফ্রেন্ড।
ওই পকেট দশটা গার্লফ্রেন্ড আছে কার? হাসান
স্যার আমার স্যার আমার
তুই কয়টার কাছে সেটা গেছিস?
হ্যাঁ ব্যাংকের কাছে হাঁটা পাবে।
হ্যাঁ তাহলে বসো বসো বসো, তুমি শিক্ষিত। ও কোথায় জানি? আচ্ছা ভাই কি জানি সেভেন
সেভেন
সমান নানির জানি ছাত্ররা তুমি কত?
ভালোবাসা দেবেন।
ও ভালো কথা। আচ্ছা আচ্ছা এইট
এইট বন্ধ করে।
এইট না নে, হ্যাঁ এইট মানে বুদ্ধর হাতে কাস্টম খেলা,
এইট মানে বন্ধুদের তাস খেলা,
বন্ধুর হাতে তাস খেলা।
নাইন মানে
নাইন মানে
বন্ধুর হাতে
প্রতিদিন প্রতিদিন রাইতে
প্রতিদিন রাতে
প্রতিদিন রাইতে
রাত বারোটার সময়
রাত বারোটার সময়
ফেসবুকে সেটিং করা,
ফেসবুকে সেটিং করা,
টেন মানে
টেন মানে
বন্ধুর হাতে
না না দশ মাস পরে চ্যাটিং করার ছেঁকা খাবা।
দশ সময় সেটিং করা সেটা খাওয়া।
দশ মাস পরে সেটিং করা। আর ওই সরাসে দিছে।
শুনো সরাসে, হ্যাঁ তোমাদের আমি মানে কুষ্টিয়ার মানে চায়না ভাষায় আমি তোমাদের ইংলিশ মানে মাস শিখাই। জামুক ছিলাম
ছিলাম।
জানুয়ারি, তাহলে ফেব্রুয়ারি হবে।
ফেব্রুয়ারি
ভর্তা খাবো। এপ্রিলে মাস তারপরে কি জানি, হ এই কয়টা আজকে পড়ো। হ্যাঁ তোমরা দাঁড়াও, সব কয়টা আজকে। হুম আজকে এই যে একটা দুটা তিনটা চারটা চারটা বাসায় পড়াইছি একটু।
হুম ভালো।
তোমাদের কাছে কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে তো? মানে শুদ্ধ ভাষা তোমরা বলেছেন। একসাথে বলবেন।
জানুয়ারি জানুয়ারি
হ্যাঁ ধ্যান করি।
জানুয়ারি খেয়েছো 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 ফেব্রুয়ারি বাকি মেচু
না ফেব্রুয়ারিতে ওটা হবে না, মাসে ওটা হবে না, মাসে মাস মানে হলো মাস কিছু ফুচু।
এপ্রিলে মেচু
হ্যাঁ এপ্রিল গাও। হ্যাঁ যাও, আজকের মতন ছুটি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, গেলাম।
আসসালামু আলাইকুম। স্যার আমার
তোমাদের ভাই দাঁড়াও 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 দাঁড়াও, বসো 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 বসো। এই তোমার বইটা দাও।
এটা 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 এটা
এই এই কি বই দেয়? হুম দাও দাও দাও।
এই যে
কালকে সবাই নতুন বই কিনবো, বুঝছো? এটা আমি
এভাবে করতে বইটা ছেড়ে গেছে।
হ্যাঁ এই সবাই দাও স্যার।
ওই স্যারের কাছে বই দাও, কালকে নতুন বই কেনা হবে।
দাদা এ স্যার অনেক
ভাবছিলাম কি যে এই বই বেশি, এই বই তোমাকে আবার দিমু, তোমার কাছে টেহা নাই, এই বসে আমি বেশি ভাবতে খাম।
এই না স্যার,
অফ করো অফ করো অফ করো অফ করো অফ করো।
শালা বুচার আমাকে কি না কি শিখাতে গেল, এইসব বয়া আবার আমাদের কাছ থেকে বেঁচে নিয়ে খাইবো। ও ধর।
চল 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 চল। চল চল।